দেখুন, যত দিন যাচ্ছে ভোটার ভেরিফিকেশনের ফর্ম ফিল আপ নিয়ে সাধারণ মানুষদের মনে উদ্বেগ আরও বাড়ছে। চিন্তায় পড়ছেন যে সম্পর্কের জায়গায় আমরা কি কি লিখব, নতুনভাবে যে ফর্মটা আমরা ফিল আপ করব কোথায় কার নাম লিখব, স্বামীর নাম লিখব নাকি বাবার নাম লিখব, যাদের বিয়ে হয়নি সেই সমস্ত মহিলারা বা সেই সমস্ত মেয়েরা কার নাম লিখে ফর্ম ফিল আপ করবে, বা যে সমস্ত ছেলেদের বিয়ে হয়েছে তারা কার নাম লিখবে, যাদের হয়নি তারা কার নাম লিখবে, কিভাবে ফর্মটা ফিল আপ করবে। সম্পর্কের জায়গায় ঠাকুরদার নাম ঠাকুমার নাম দিয়ে ভোটার ভেরিফিকেশান এসআইআর করতে চাইছেন, সম্পর্কের জায়গায় কি লিখবেন, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু অনেকে জানতে চাইছেন। তো আজকের এই ভিডিওতে নূতনভাবে নূতন পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বর্তমানে কারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। অনেকে জানতে চাইছিলেন যে নূতন বিয়ে করেছি, এখনও পর্যন্ত স্ত্রীর ভোটার কার্ড ট্রান্সফার হয়নি, সেক্ষেত্রে আমার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার কি লিখতে হবে? তো যদি লিখতে হয় কিভাবে লিখব, আর যদি না লিখতে হয় কেন লিখতে হবে না সেটা জানাবেন। তো সমস্ত কিছু চলুন ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা এক এক করে জেনে নিই। নূতন আপডেট, নূতন তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার নির্বাচন কমিশনের তরফ থেকে যে অরিজিনাল ফর্মটা দেওয়া হয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা ওপেন করেছি। আমাদেরই একজন পরিচিত ব্যক্তি রয়েছেন যিনি অলরেডি এই ফর্মটা আমাদেরকে দিয়েছেন, আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই ফর্মের এই জায়গায় কিন্তু বিএলওর নাম নাম্বার থাকবে, সিকিউরিটি রিজনের জন্য আমরা একটু হাইড করে দিয়েছি। এখানে কিউআর কোডটা রয়েছে ভোটারের, তো এটাও আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে দিয়েছি। এবারে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দুটো বক্সে যে ভোটার রয়েছে, বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে, আপনি সেটা ধরুন সংশোধন করে পেয়েছেন বা ঠিকানা পরিবর্তন করেছেন, যা কাজ করেছেন, বর্তমানে আপনার কাছে রিসেন্ট যে ভোটার কার্ডটা রয়েছে সেই অনুযায়ী তথ্য কিন্তু আসবে। আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া থাকবে। সিকিউরিটি রিজনের জন্য এটা হাইড করে রেখেছি। এখানে আপনার পুরনো যে ভোটার কার্ডের ছবি সেটা কিন্তু থাকবে। আর আপনাকে যেটা করতে হবে, এই জায়গায় আপনাকে নূতন রিসেন্ট একটা পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে, যার ব্যাকগ্রাউন্ড কালার সাদা অথবা লাইট কালার হতে পারে। দুটো আপনারা ছবি তুলে রাখবেন, একটা এই ফর্মে লাগাবেন আর আরেকটা ফর্ম যেটা আপনার কাছে থাকবে, দুটো ফর্ম তো আপনাকে ফিল আপ করতে হবে, তো সেইটার জন্য রেখে দেবেন। মোট দুটো ছবি আপনারা বানিয়ে রাখলেই হবে। এবারে ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাই। এবারে যদি আপনারা একটু নিচের দিকে আসেন, আচ্ছা এই জায়গাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে জায়গাটায় পুরনো কিন্তু আপডেট আপনারা দেবেন না, এই জায়গাটায় কিন্তু নূতন আপডেট আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ বর্তমানে আপনাদের কাছে যে ভোটার কার্ড রয়েছে বা যে তথ্য রয়েছে সেই অনুযায়ী ফিল আপ করতে হবে। এবারে প্রথমেই রয়েছে জন্ম তারিখ, জন্ম মাস আর সেই সঙ্গে বছর। তো এখানে আপনি এই জায়গায় আপনার জন্ম তারিখটা বসিয়ে দেবেন। ধরুন আপনার শূন্য নয় শূন্য এক উনিশশো আটানব্বই, তো আপনার যেটা হবে আপনি সেটা বসিয়ে দেবেন। এগুলো কিন্তু ইংরেজিতে লিখবেন, কোনো সমস্যা নেই। অনেকে চাইছিলেন আধার কার্ডের নাম্বার লিখতে হবে কিনা, তো ঐচ্ছিক রয়েছে, আপনি চাইলে অবশ্যই এখানে লিখতে পারেন, লিখলে ইংরেজিতে লিখবেন, আর বাকি নামগুলো আপনি বাংলাতেও কিন্তু লিখতে পারেন। একইভাবে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এগুলো আগেও দেখিয়েছি, তাই জন্য মোটামুটি তাড়াতাড়ি এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। একটা পরিবারের একটা মোবাইল নাম্বার থাকলেই হবে, অতিরিক্ত দরকার নেই, সবার জন্য একটা মোবাইল নাম্বার দিয়ে ফিল আপ করতে পারবেন। এবারে এই যে জায়গাটি রয়েছে পিতা বা অভিভাবকের নাম, দেখতে পাচ্ছেন অনেক পুরুষ মহিলা বা অনেক ছেলেমেয়ের প্রশ্ন যে এই জায়গাটায় আমরা কার নাম লিখব, বাবার নাম লিখব নাকি বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম লিখবে। তো দেখুন এখানে প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, প্রায়োরিটি ওয়ান যদি আপনারা রাখেন সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় আপনার বাবার নামটা লিখবেন, এই যে পিতার নামটা লিখবেন। দেখুন অনেক এমন মহিলা রয়েছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, অভিভাবকের জায়গায় তাদের স্বামীর নাম রয়েছে। তো তারা যদি স্বামীর নাম লেখে সেক্ষেত্রে যে একেবারে ভুল হয়ে যাবে তা কিন্তু নয়। আর এখানে স্বামীর নাম লিখলে তখন আবারও কিন্তু এই জায়গায় দেখুন স্বামী বা স্ত্রীর নাম রয়েছে, তো এখানে আবার স্বামীর নাম লিখতে হবে, যাতে বিএলও যখন ভেরিফাই করবে তখন বুঝতে পারে এই দুটো নাম, অর্থাৎ এই স্বামীর নাম প্লাস এই স্বামীর নাম দুটোই কিন্তু একই ব্যক্তি, ফলে এটাই এনার স্বামী, এটাই এনার অভিভাবক, সেটা যেন বুঝতে পারে। কিন্তু আপনাদেরকে জানাবো যেহেতু এখানে স্বামীর নামটা বা স্ত্রীর নাম আলাদাভাবে দেওয়া রয়েছে, তো সেখানে এখানে কিন্তু এই যে জায়গায়, সেই জন্য এই জায়গায় কিন্তু স্বামীর নাম বসানোর প্রয়োজন নেই। আপনি কিন্তু আপনার বাবার নামটা বসালেই ভালো হবে। কেন বলছি? কারণ বাবার নামের পরে আবার মায়ের নাম কিন্তু এখানে চাওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন মায়ের নাম, তো সেই জন্য এখানে কিন্তু মায়ের নাম লিখতে হবে। তো বুঝতে পারলেন, আপনি কিন্তু অবশ্যই এই যে জায়গাটা, এখানে পিতার নামের জায়গায় এই যে পিতার জায়গা রয়েছে এখানে কিন্তু আপনার বাবার নাম লিখে দেবেন, ঠিক আছে। তারপরে এই যে বাবার যদি কোনো রকম ভোটার কার্ড থেকে থাকে, ধরুন মারা গেছেন কোনো কারণে ভোটার কার্ড নেই, তাহলে বসানোর দরকার নেই, ভোটার কার্ডের নাম্বার বসানোর দরকার নেই। কিন্তু যদি ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে, বর্তমানে যে ভোটার কার্ডটা সেইটার কথা বলছি, তো সেই নাম্বারটা যদি থেকে থাকে তাহলে আপনি সেই নাম্বারটা কিন্তু এই যে ভোটার কার্ডের জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু বসিয়ে দেবেন। বোঝা গেল? একইভাবে দেখুন এখানে মায়ের নাম রয়েছে, আপনি বাবার নাম বসালেন, তারপর নিচে মায়ের নাম, দেখুন এই জায়গায় আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকলে এখানে কিন্তু বসিয়ে দেবেন। এরপরে স্বামী বা স্ত্রীর নাম, যদি আপনি বিবাহিত মহিলা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম বসাতে পারেন, আর আপনি যদি পুরুষ হন আপনার স্ত্রীর নামে নাম কিন্তু এখানে লিখতে পারেন। তো স্বামী বা স্ত্রীর নাম যেটা আপনার প্রযোজ্য হবে সেটা লিখে দিলেন। আর যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো লেখার প্রয়োজন নেই, একদম এই বক্সটা কিন্তু খালি রেখে দেবেন। এরপরে যাদের স্বামী বা স্ত্রী রয়েছে তাদের ইপিক নাম্বার যদি থেকে থাকে, মানে স্বামী স্ত্রীর কারো ইপিক নাম্বার থেকে থাকে, সেটা কিন্তু এখানে দিতে পারেন। আর একটা বিষয় এখানে পরিষ্কার করি, এখানে একটা জিনিস দেখুন, এখানে কি লেখা রয়েছে, পিতার নাম বা একটা স্ল্যাশ দেওয়া রয়েছে বা অভিভাবকের নাম। তাহলে যদি দেখুন, যদি শুধু পিতার নাম দেওয়া হতো বা দিতে বলতো তাহলে কিন্তু শুধু পিতার নামের জায়গা থাকতো, অভিভাবকের এই জায়গাটা দেওয়া থাকতো না, তাই নয় কি? যেহেতু এখানে অভিভাবকের নাম দেওয়া রয়েছে, ফলে আপনি যদি আপনার স্বামীর নাম লিখেও দেন তাহলেও যে ভুল হবে সেটা কিন্তু নয়। দেখুন এখানে অভিভাবক হিসাবে আপনার স্বামীর নাম লিখলে তখন আবার স্বামীর নাম এখানে লিখতে হবে, সেই জন্যই আপনাদেরকে বলছিলাম তো বারবার তো স্বামীর নাম লিখে লাভ নেই, আপনি এখানে পিতার নামটাকে প্রায়োরিটি দিন, এই জায়গায় আপনি আপনার বাবার নামটাই লিখুন, ঠিক আছে। বাবার নামটা লিখলেন, বাবার ভোটার কার্ডের নাম্বার দিলেন, তারপরে দেখুন মায়ের নাম চলে এসেছে, তাহলে বাবার নাম তারপরে মায়ের নাম পেলেন, তাহলে সুবিধা হলো না? আর যারা বিএলওরা থাকবেন তাদের দেখতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে যে এই মহিলার বাবা এইটা, এইটা হচ্ছে মা এবং এটা বাবার ভোটার কার্ডের নাম্বার, এটা মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থেকে থাকে, আর এইটা হচ্ছে স্বামীর নাম, যেহেতু এখানে স্বামীর জায়গা রয়েছে তো, আর এইটা হচ্ছে স্বামীর নাম। তাহলে বাবা, মা প্লাস স্বামী তিনটেই কিন্তু বিএলও আধিকারিক যারা রয়েছেন তারা সহজে পেয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? কিন্তু আপনি যদি বাবার নামটা না দিয়ে স্বামীর নাম দেন সেক্ষেত্রে কিন্তু বাবার নামটা আপনার খুঁজে পাচ্ছে না এত সহজে। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তখন আবার এই জায়গায় আপনাকে আপনার বাবার দিয়ে যদি করেন সেই ডিটেলসগুলো দিতে হবে। তো যাই হোক, এই জায়গায় যদি আপনি বাবার নাম দেন তাহলে কিন্তু সুবিধাই হবে। দেখতে পাচ্ছেন প্রথমে বাবার নাম দিলেন, বাবার ভোটার কার্ডের নাম্বার দিলেন, মায়ের নাম দিলেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার দিলেন যদি থাকে, তারপরে স্বামীর নাম দিলেন। তাহলে বাবা, মা, স্বামী সবাইকেই কিন্তু এখানে একসঙ্গে এক লাইনে এক ছাতার তলায় পেয়ে পেয়ে যাওয়া গেল, বুঝতে পারছেন? সেই জন্যই বলছি আপনার বাবার নামটা দিয়েই কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, সেটাই কিন্তু ভালো, ঠিক আছে? এইটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অনেকে জানতে চাইছিলেন যে দাদা সবেমাত্র আমার বিয়ে হয়েছে, আমি আমার স্ত্রীর নাম যদি এখানে লিখি, ভোটার কার্ডটা তো এখনও পর্যন্ত ট্রান্সফারই হয়নি, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতেই রয়ে গেছে, সেক্ষেত্রে আমি কি ভোটার কার্ডের নাম্বারটা দেবো? না, যদি আপনার স্ত্রীর ভোটার কার্ড ট্রান্সফার না হয়ে থাকে শুধুমাত্র নাম দিন, অসুবিধা নেই, ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে লেখার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন যদি থাকে লেখা রয়েছে, আপনি পরবর্তী সময় ট্রান্সফার করে নিন, ট্রান্সফার হয়ে গেলে আবার আপনি আপনার ডিটেলসগুলো পরিবর্তন করতে পারবেন, কারেকশান করতে পারবেন, ভোটার কার্ড ট্রান্সফার করতে পারবেন। তো এই মুহূর্তে দেওয়ার দরকার নেই। আর যেহেতু আপনার স্ত্রীর এখনও পর্যন্ত ভোটার কার্ড ট্রান্সফার হয়নি, তার মানে কিন্তু এসআইআর যে ফর্মটা আপনার স্ত্রীর বাপের বাড়ি যাবে, মানে আপনার শ্বশুর বাড়ি যাবে, সেখানেই কিন্তু বাবার নাম দিয়ে সমস্ত ডিটেলস দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবারে চলে আসি নিচের দিকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে আপনি এই বিবরণটা দেবেন। কি লেখা রয়েছে? নির্বাচকের নাম। এখানে যে ভোটারের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে সেটা বিবাহিত মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, বা ধরুন যার বিয়েও হয়নি তেমনও কেউ হতে পারে, বিয়ে করেননি তেমনও কেউ হতে পারে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে আপনার সেই নামটা দেবেন। যদি নামের বানান ভুল থাকে সেটাও কিন্তু আপনি এখানে ভুলই লিখবেন। দেখুন অনেকে রয়েছেন কি না সংশোধন করেছেন, তিনি বলছেন আমি তো সংশোধন করে নিয়েছি, তাহলে আমি কি ভুলটা দেবো? হ্যাঁ, আপনাকে ভুলটাই দিতে হবে, কারণ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামগুলো রয়েছে, যে ডিটেলসগুলো রয়েছে, নির্বাচন আধিকারিকরা কিন্তু সেগুলো মেলাবে, সেগুলো মিলছে কিনা। কারেকশান তো পরের কথা, কারেকশান করেছেন, এখন তো আপনার কাছে নতুন কার্ড চলে এসেছে, সেটা তো ডিটেলস চাওয়া হয়নি। চাওয়া হয়েছে কি সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকার থাকা নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ শেষ যে এসআইআর হয়েছিল সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই হতে পারে বা অন্যান্য রাজ্যে আলাদা হতে পারে। লাস্ট যে এসআইআর হয়েছিল সেখানে যে তথ্য রয়েছে সেটা ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, যেমন রয়েছে তেমন লিখতে হবে। আর এখানে ধরুন আপনি যার নাম রয়েছে তার নাম দিলেন, তার ভোটার কার্ডের নাম্বারটা ওই যে লাস্ট এসআইআর লিস্ট রয়েছে ভোটার তালিকা সেখানেই পেয়ে যাবেন শেষের দিকে। আপনাদেরকে অন স্ক্রিনে একটু দেখাচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন, বুঝতে পারবেন।
এবারে ওই ভোটার লিস্টে সম্পর্কিত ব্যক্তির নাম রয়েছে, সেক্ষেত্রে ধরুন কোনো বিবাহিত মহিলা তিনি আবেদন করেছেন বা তার নাম দু হাজার দুই সালের লিস্টে আছে, সম্পর্কের জায়গায় তার স্বামীর নাম রয়েছে, তো তাকে এখানে স্বামীর নামই দিতে হবে, আর এই জায়গায় তখন সম্পর্কে স্বামী লিখতে হবে। আচ্ছা, ধরুন কোনো মহিলা বা কোনো পুরুষ যিনি এখানে যার নাম দু হাজার দুই সালের লিস্টে আছে আর তার বাবার নাম দেওয়া আছে, অভিভাবকের জায়গা বা আত্মীয়ের জায়গায় বাবার নাম দেওয়া আছে, তাহলে কিন্তু তাকে তার বাবার নামটাই লিখতে হবে, আর সম্পর্কের জায়গায় এখানে পিতা লিখতে হবে। বুঝতে পেরেছেন? যে জেলায় এসআইআর লিস্টে নাম ছিল সেই জেলার নামটা এখানে দিতে হবে, সেই রাজ্যের নাম এখানে দিতে হবে। পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ, যদি বিহার উড়িষ্যা হয় যে রাজ্যের এসআইআর লিস্টে নাম ছিল সেই রাজ্যের নাম এখানে লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম একইভাবে বিধানসভা ক্ষেত্রের নামও কিন্তু আপনাকে পুরনো দিতে হবে, দু হাজার দুই সাল বা লাস্ট এসআইআর এর তথ্য দিতে হবে। বুঝতে পেরেছেন? চেঞ্জ করলে কিন্তু হবে না। এখানে অনেকের হয়তো বিধানসভা বর্তমানে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আপনার ক্ষেত্রে যদি পুরনোটায় যে পুরনো যে নাম্বারটা বা যে নামগুলো রয়েছে সেগুলোই এখানে দিতে হবে। এখানে নাম্বার, এখানে নাম দিতে হবে, অংশ নাম্বার, পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার এগুলো কিন্তু দিতে হবে। এই যে পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার এগুলো কিন্তু পুরনো হিসাবে দিতে হবে। এবারে বুঝতে পারলেন যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে বা এসআইআরে আছে তারা এটা ফিল আপ করলেন, যাদের নেই তাদের ফিল আপ করার প্রয়োজন নেই। তারা কি করবেন, তারা এই জায়গাটা ফিল আপ করবেন। এই যে দেখে নিন এই জায়গাটা, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এখানে অনেকেই সম্পর্কের জায়গাটা নিয়ে অনেক রকম মতামত দিচ্ছেন। তো আমরাও কিন্তু আমাদের যিনি বিএলও স্যার রয়েছেন ওনার সঙ্গে কথা বলেছিলাম এই বিষয়টা নিয়ে, তো উনি যেটা বলেছেন সেটাও জানাবো। দেখুন এখানে কি বলা হয়েছে না, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। ঠিক একইভাবে দেখতে পাচ্ছেন এখানে যার নিজের নাম আছে তার ডিটেলস দিতে হবে, লাস্ট দু হাজার দুই সালের যে এসআইআর হয়েছিল সেই অনুযায়ী বা লাস্ট এসআইআরে। একইভাবে লাস্ট এসআইআরে বা দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে তথ্য রয়েছে, যে আত্মীয়ের দিয়ে আপনি করতে চাইছেন তার যে ডিটেলসটা সেগুলো পুরোপুরি আপনাকে এখানে দিতে হবে। তো এখানে ধরুন আপনি আপনার বাবার নাম দিতে চাইছেন, দিতে পারবেন। এখানে আপনি যাকে দেখি এসআইআর করতে চাইছেন, ধরুন আপনার বাবা, আপনার মা, আপনার ঠাকুমা, আপনার আপনার ঠাকুরদা, যার নাম দেখিয়ে করতে চাইছেন তার নামটা এখানে লিখবেন। আচ্ছা, এখানে দুটো সম্পর্কের বিষয় একটু বলবো, ভালোভাবে বুঝবেন। ধরুন আপনার বাবার নাম লিখলেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবার যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেটা বসালেন। দেখুন উভয় ক্ষেত্রেই নাম্বার যদি থাকে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। এরপরে এখানে তো আপনার বাবার নাম বসালেন, এরপরে আত্মীয়ের জায়গায় ওখানে দেখুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে সম্পর্কিত ব্যক্তির কিন্তু নাম রয়েছে। তো ওখানে যদি আপনার ধরুন বাবার নাম দিয়ে করছেন, আপনার বাবার জায়গায় অর্থাৎ আত্মীয়ের জায়গায় আপনার বাবার বাবার নাম অর্থাৎ আপনার ঠাকুরদার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাকে আপনার ঠাকুরদার নামটাই এখানে বসাতে হবে। এবারে এই যে সম্পর্কের জায়গাটা, এখানে দেখুন আপনার বাবার নাম যদি বসালেন, এখানে আপনার ঠাকুরদার নাম বসালেন, তাহলে আপনার বাবার সঙ্গে এনার সম্পর্ক যেটা সম্পর্ক, তাহলে পিতা হবে, তাহলে এখানে পিতা বসালেন। এটাই কিন্তু নিয়ম। এবারে দেখুন অনেকে সম্পর্কের জায়গা বলছে, আপনাদেরকে জানিয়ে দিই বাবার নাম দিলে কিন্তু এত ভালোভাবে বোঝা যাবে না, ঠাকুরদার নাম দিয়ে যদি আপনি করেন তাহলে ভালোভাবে বোঝা যাবে। অনেকের বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা লাস্ট এসআইআর নেই, কিন্তু ঠাকুরদার নাম আছে। ধরুন আপনি আপনার ঠাকুরদার নামটা এখানে দিচ্ছেন বা ঠাকুমার নাম দিচ্ছেন, হ্যাঁ, তাহলে ঠাকুমা ঠাকুরদার যে ভোটার কার্ডের নাম্বারটা পুরনো রয়েছে সেটা আপনি এখানে দিলেন লিস্ট দেখে। একইভাবে ঠাকুমা বা ঠাকুরদার আত্মীয়ের জায়গায় ধরুন আপনার ঠাকুরদা, তাহলে আপনার ঠাকুরদার তাহলে বাবার নাম আত্মীয়ের জায়গায় ধরুন আপনার ঠাকুরদার বাবার নাম রয়েছে, বা ধরুন আপনি আপনার ঠাকুমার এখানে নাম দিয়ে করছেন, তাহলে এই যে আত্মীয়ের জায়গায় আপনার ঠাকুমার স্বামী অর্থাৎ আপনার ঠাকুরদার নাম রয়েছে, ঠিক আছে। ধরুন আপনার ঠাকুমার নাম এখানে, তাহলে আত্মীয়ের জায়গা বা সম্পর্কের জায়গায় আপনার ঠাকুরদার নাম এখানে দিলেন। এইবারে এই যে জায়গাটায় অনেকে কি বলছেন, দাবি করছেন যে সম্পর্কের জায়গায় যিনি ভোটার, অর্থাৎ এই যে ফর্মটা যিনি ফিল আপ করছেন, এই যে এই যে জায়গাটায় যার নাম ডিটেলস থাকবে, যিনি ভোটার আর কি, সেই ব্যক্তির সঙ্গে কি সম্পর্ক, অর্থাৎ এখানে ধরুন আপনার ঠাকুমার দিয়ে ফিল আপ করছেন, তাহলে ভোটারের সঙ্গে ঠাকুমার, এই ঠাকুমার কি সম্পর্ক সেটা এখানে হবে। দেখুন, আমাদের বিএলওর কাছে আমরা যতটুকু জানতে পেরেছি, এই যে সম্পর্কের জায়গায় এখানে কি বলা হয়েছে, আত্মীয়ের বিবরণ যার নাম সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। তো যেহেতু লাস্ট এসআইআরে যে তথ্যগুলো রয়েছে, এখানে যদি আপনারা দেখুন যার দু হাজার দুই সালের লিস্ট ছিল, তারা কিন্তু পুরো ডিটেলস এখানে দিয়েছে, আত্মীয়ের সঙ্গে এই ব্যক্তির যা সম্পর্ক সেটা এখানে লিখতে হয়েছে। সেই জন্য উনি কিন্তু আমাদের যিনি বিএলও ওনার সঙ্গে কথা বলে আমরা যতটুকু বুঝতে পেরেছি, উনি মোটামুটি বলতে চাইছেন যে এই জায়গায় যে ব্যক্তির নাম দিলেন, ধরুন আপনার ঠাকুমার নাম দিলেন, তাহলে আপনার ঠাকুমার স্বামীর নাম ধরুন অভিভাবকের জায়গায় রয়েছে বা আত্মীয়ের জায়গায় বা সম্পর্কের ব্যক্তির জায়গায় রয়েছে, তাহলে এখানে ঠাকুমার নাম আর এখানে ঠাকুমা ঠাকুমার স্বামীর নাম মানে আপনার ঠাকুরদার নাম, তাহলে ঠাকুমার স্বামী মানে এখানে কিন্তু সম্পর্কের জায়গায় স্বামী দিতে হবে, অর্থাৎ যেহেতু এনার তথ্য দিচ্ছেন তাই এনার তথ্য এখানে দিতে হবে। তবে কিছু কিছু দাদারা ওনারা আবার বলছেন যে এই যে সম্পর্কের জায়গায় এই যে ব্যক্তি, ধরুন আপনার ঠাকুমাকে দেখিয়ে করছেন, তো আপনার ঠাকুমার সঙ্গে আপনার যে সম্পর্ক তো সেইটা লিখতে হবে। ধরুন এখানে আপনি ঠাকুমা লিখলেন, অর্থাৎ ভোটারের যে সম্পর্ক, তো আপনি ঠাকুমা লিখলেন আর এখানে লিখে দিলেন ভোটারের সঙ্গে সম্পর্ক লিখে ব্র্যাকেট ক্লোজ করে দিলেন। তো দেখুন, এটা সরাসরি আমরা ভুল বলবো না, কোনো এলাকার হয়তো বিএলও স্যার তিনি হয়তো এরকম বলেছেন, তো তিনি যেমনটা জানেন তেমনটা বলেছেন বা তার কাছে যে তথ্যটা রয়েছে সে সেটা বলেছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি সেই তথ্যটা আপনাদেরকে জানালাম। সেই জন্যই আপনাদেরকে বলছি এক একটা এলাকার বিএলও এক এক রকম তো বলতে পারে। তো সেই জন্য আপনি এই যে সম্পর্কের জেলাটা এখানে একটু কনফিউশন যেহেতু তৈরি হয়েছে, আপনি এই জায়গাটায় কি লিখবেন আপনার এলাকার যিনি বিএলও স্যার রয়েছেন তার সঙ্গে একবার কথা বলে নেবেন। আমি আবারও বলছি, আমাদের এলাকার যিনি বিএলও স্যার তিনি বলেছেন যেহেতু আমরা পুরনো তথ্যগুলো দিচ্ছি তাই জন্য এখানে যার নাম লিখব তার ভোটার কার্ডের নাম্বার দেবো, তার সঙ্গে যে সম্পর্কিত ব্যক্তি ভোটার লিস্টে রয়েছে যার নাম তার নাম দেবো, এবং এনার সঙ্গে এনার যে সম্পর্ক সেই সম্পর্কটাই যেটা ভোটার লিস্টে রয়েছে বা লাস্ট এসআইআর লিস্টে রয়েছে সেটাই কিন্তু লিখতে হবে। আর যে সমস্ত দর্শকরা দেখছেন, দেখুন সাধারণ মানুষদের সঙ্গে আমাদের প্রচুর এমন দর্শক রয়েছেন যারা উচ্চশিক্ষিত এবং উচ্চ জ্ঞান সম্পন্ন, তাদের কাছে প্রশ্ন রইল আপনাদের কি মনে হয় এখানে পুরনো তথ্যটা আমরা যেমন বলছি সেটা দেওয়া উচিত নাকি ভোটারের সঙ্গে কি সম্পর্ক সেটা দেওয়া উচিত, সেটা অবশ্যই আপনিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমরা কেন বলছি, দেখুন এখানে সম্পর্কটা যদি আমরা নতুন দিই বাকি তো আমাদেরকে পুরনো তথ্য দিতে হবে। যেমন এখানে ভোটারের নাম, অর্থাৎ যে যাকে দেখিয়ে এসআইআর করতে চাইছি তার নাম, তার ইপিক নাম্বার, তার আত্মীয়ের নাম্বার, অর্থাৎ আত্মীয়ের নাম। আর এখানে যে জেলায় অর্থাৎ এসআইআর লিস্টে আপনার নাম ছিল সেই জেলা, পুরনো, এখানে কিন্তু সব পুরনো, যে জেলায় ছিল, যে রাজ্যে ছিল সেই রাজ্যের নাম, সেই বিধানসভার নাম, সেই বিধানসভার নাম্বার, অংশ নাম্বার, পার্ট নাম্বার, সমস্ত কিছুই পুরনো দিতে হচ্ছে। শুধুমাত্র এখানে একটা সম্পর্কের জায়গাটা নতুন দিতে বলা হচ্ছে, কিন্তু এখানে লাস্ট এসআইআর এর তথ্য দিতে বলা হয়েছে। তো অবশ্যই এই জায়গাটা নিয়ে কিন্তু আপনারা একটু আলোচনা করে নেবেন আপনার বিএলও স্যারের সঙ্গে, আশা করি সঠিক উত্তর পেয়ে যাবেন। আর তাছাড়া আপনার এলাকার বিএলও স্যার তিনিই তো ম্যাপিংয়ের কাজ করবেন, সমস্ত ডকুমেন্ট আপলোড করবেন, তাদের যে অ্যাপ রয়েছে বা ওয়েবসাইটে তথ্যগুলো আপলোড করবেন, তাই তিনি যেমন বলবেন তেমনটা করবেন, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। ফর্মটা মোটামুটি এরকমই ফিল আপ ছিল। নিচের দিকে আসবেন, যিনি আবেদন করছেন তার নাম, আর সই করতে জানলে সই করে দেবেন, নাহলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। আর যদি ধরুন এমন কারো ফর্ম আপনি ফিল আপ করছেন, আপনার বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে, পরিবারের অন্য কারো ফর্ম ফিল আপ করছেন, সেক্ষেত্রে যার ফর্ম ফিল আপ করছেন তার নাম লিখে দেবেন, সঙ্গে আপনার নামটাও লিখবেন এবং আপনার সঙ্গে কি সম্পর্ক ব্যাকেট করে আপনার নাম লিখে আপনার সঙ্গে তার কি সম্পর্ক লিখে দেবেন আর ডেটটা দিয়ে দেবেন। তো এইটুকু করবেন। আর নিচে দেখুন এই যে বিএলও সিগনেচার, এখানে বিএলও সই করে দেবে, দিয়ে এই ফর্মটা নিয়ে চলে যাবে। আর এরকম দুটো ফর্ম আপনাকে দেওয়া হবে, দুটো ফর্মই ফিল আপ করতে হবে। একটা ফর্ম আপনার কাছে রিসিভ কপি হিসাবে বিএলও দিয়ে দেবে, একটা সে কিন্তু ওনারা কিন্তু নিয়ে চলে যাবেন। আর তারপরে আবার যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে এসআইআর লিস্টে আপনার নাম উঠে যাবে। যাদের যাদের সন্দেহ হবে, ইআরও যাদেরকে নোটিশ দেবে বা নোটিশ করবে তাদেরকে আবার কাগজ জমা দিতে হবে। তবে আপনি যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন, আপনার যদি ভোট দেওয়ার যোগ্যতা থাকে তাহলে চিন্তা করবেন না, একদম আতঙ্কিত হবেন না, প্রত্যেকের নাম এসআইআর লিস্টে উঠে যাবে। ধৈর্য ধরুন, ধীরে সুস্থে কাজ করুন, ঠান্ডা মাথায় কাজ করুন। সমস্যা হচ্ছে বিএলওর সঙ্গে কথা বলুন, সমস্ত সমস্যার সমাধান আশা করি হয়ে যাবে। তো দেখতেই পেলেন, এইভাবে আপনিও কিন্তু আপনার যে ফর্মটা সেটা কিন্তু ফিল আপ করতে পারবেন। আবারও বলছি যে ফর্ম ফিল আপের সময় যে অপশানটা নিয়ে আপনার একটু সমস্যা হচ্ছে বা আপনি ভাবছেন যে এই জায়গাটা কী লিখব, আমাদের কথা শুনতে হবে না, আপনার এলাকার যিনি বিএলও সাহেব রয়েছেন, বিএলও স্যার রয়েছেন, তার সঙ্গে আলোচনা করুন যে এই জায়গাটা সঠিক কী লেখা উচিত। আমরা আপনাদেরকে বেসিক যে গাইডটা সেটা কিন্তু করে দিয়েছি এখানে, আর অনেক কিছু আলোচনাও করেছি। আশা করি এইটা নিয়ে আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকার কথা নয়। তারপরেও যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে, কোনো কিছু সন্দেহ হয়, আপনার এলাকার যিনি বিএলও সাহেব থাকবেন, কারণ তিনিই তো সমস্ত কিছুটা করবেন, দেখভাল করবেন, তার সঙ্গে একবার আলোচনা করে নেবেন, সেটা কিন্তু সব থেকে ভালো হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এখনও পর্যন্ত আপনারা যারা যারা আমাদের নতুন যে ফেসবুক পেজটাকে ফলো করছেন না, ভাই কী করছেন, তাড়াতাড়ি ফলো করে দিন, কারণ ফেসবুকেও তো আমরা ভিডিও দিচ্ছি, তো একটু ফলো করে দেবেন। ধন্যবাদ।